হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার যা ভাসুর এসেছিল একদিনের জন্য আমাদের কাছে, তো এই পথে ওরা দীঘা বেড়াতে যাচ্ছে। মেয়েদের পরীক্ষা হয়ে গেছে, এবার দীঘা ঘুরতে যাচ্ছে ওরা। গতকাল এসেছিল ওরা, আজকে তাই বেরিয়ে যাচ্ছে। ভোর 5:30 বাজে এখন। কলকাতা থেকে দীঘা তো বেশিক্ষণের নয়, তাড়াতাড়ি পৌঁছে যাবে। এদিকে আমার ছেলেও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে ওদের টিচারদের ফেয়ারওয়েল আছে, তো ডান্স করবে, সে কারণে রেডি হয়ে গেছে ও। এদিকে আমাদেরও প্যাকিং চলছে, কিছু কিছু যতটা পারছি গুছিয়ে গুছিয়ে রাখছি, পরে তাড়াহুড়ো যাতে না হয়ে যায় সেই কারণে। আমার ছেলের বন্ধুর মায়েরা আগের দিন যে আমাকে ফেয়ারওয়েল দিয়েছিল, সেখানে আর্যমা বলে বন্ধুটা আর শ্যামশ্রী বলে বন্ধুটা আমাকে দুটো গিফট দিয়েছিল। তো এই সুইস বিউটির এই গিফটটা আর্যমা দিয়েছে আমাকে। দেখাই আপনাদের ভেতরে কি কি আছে। একটা ফাউন্ডেশন আছে, এর মধ্যে এই বক্সের মধ্যে একটা রিং আছে, খুব সুন্দর রিংটা দেখতে। আর আছে এতগুলো শেডের লিপস্টিক, এটা তো আমার খুবই পছন্দের জিনিস। এটা একটা মাস্কারা আছে। একটা ব্যাগের ভেতরে অনেকগুলো জিনিস একসঙ্গে রয়েছে, বেরিয়েই যাচ্ছে একটার পর একটা। এটা একটা কাজল। এই সব আইটেমগুলোই সুইস বিউটির, খুবই সুন্দর হয়েছে গিফটটা। Thank you আর্যমা। আর এই গিফটটা দিয়েছে শ্যামশ্রী। এর ব্যাগের ভেতরে আছে চন্দ্রানী পার্লসের খুব সুন্দর একটা ইয়াররিং। এটা শাড়ির সঙ্গে খুবই ভালো লাগবে, খুব পছন্দ হয়েছে ইয়াররিংটা আমার। আর একটা আছে লিপস্টিকের বক্স। কি জানি আমার বন্ধুরা হয়তো কখনো শুনেছে আমার থেকে যে আমি লিপস্টিক পছন্দ করি, সেই কারণে হয়তো কেউ লিপস্টিক দিয়েছে বা কেউ লিপস্টিকের বক্স দিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে গিফটটা, thank you Shyamashree. আমি এগুলো দুবাই নিয়ে যাব সব, আর ওখানে ব্যবহার করব, তোমাদের ভিডিও করে কোনো সময় দেখাবো। দুটো গিফটই আমার খুব পছন্দ হয়েছে। চলুন এবার লাঞ্চের দিকে যাই। ছেলেটার আজকে তাড়াতাড়ি স্কুলে ছুটি হয়ে যাবে, ফেয়ারওয়েল আছে বলে, তো খাবার বানাতে হবে। পটলের সিজন চলে এসেছে, তো আজকে বানাবো মশলা পটল। এই পটল একবার হেসেলে যখন ঢুকে পড়েছে, এ এখন কবে বেরোবে তার ঠিক নেই। আগে মশলাটা বানিয়ে নিই। একটা টমেটো নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, তার সঙ্গে আদা কুচি আর একটু রসুন দিয়ে দিলাম। পটলের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। যারা আলু ছাড়া রান্না বেশি খান বা যারা সবজি একটু বেশি খেতে পছন্দ করেন, তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়।
আর চটজলদি হয়েও যায় রান্নাটা, বেশি সময় লাগে না। পটলগুলো আমি লম্বা করেই কাটি এই রান্নাটার জন্য। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন, কিন্তু এই লম্বা করে পটলটা কাটলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর দেখতেও রান্নাটা ভালো হয়। পটলগুলো একটু লাল লাল করে সর্ষের তেলে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজলে হবে না, খেতে ভালো লাগবে না। এরপর ওই তেলের মধ্যেই একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই রান্নাটা আমার মা খুব বানায় আমার বাবার জন্য, কারণ আমার বাবার যেহেতু ডায়াবেটিস আছে সেই কারণে। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো দেবো। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু শেষ হয়ে গেছে। বেশিরভাগ মানুষের কাছেই শুনেছি যে পটলটা তাদের একদমই পছন্দের সবজি নয়, কিন্তু আমাদের বাড়িতে আমার ভাই ছাড়া পটলটা সবাই পছন্দ করে। আর পটলের অনেক রকম রেসিপি বানানো হয়, যেমন ছানা দিয়ে নিরামিষ পটলের একটা রেসিপি হয়, তারপর মুগ ডাল দিয়ে পটল, পটল চিংড়ি, অনেক কিছু। এরপর এক চামচ মতন একটু ফ্যাটানো দই দিয়ে দিলাম। এই দইটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা একটু গ্রেভি গ্রেভি হয়, সেই কারণে দইটা অ্যাড করি। আর যেদিন পটলের দোরমা হয় সেদিন তো সবাই হাসি মুখে ভাত খেয়ে নেয়, কোনো ব্যাপারই না সেদিনকে ভাত খাওয়া নিয়ে। এবার পটলগুলো, ভাজা পটলগুলো অ্যাড করে দিলাম। আমার ভাই আবার একদমই পটল খায় না, মানে পাঁচমিশালি তরকারিতে ওর সারাক্ষণ আতঙ্কে থাকে কেউ যদি পটল মিশিয়ে দিয়ে থাকে, সেই কারণে বারবার জিজ্ঞেস করে এই তরকারিতে পটল নেই তো, মানে ও একদম পছন্দ করে না পটলটা। নুন মিষ্টি দিয়ে দিলাম। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, যাদের ডায়াবেটিস আছে তারা স্কিপ করতে পারেন চিনিটা। এরপর একটু জল দিয়ে দেবো যাতে পটলগুলোর ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। একটু ফুটে গেলেই, গা মাখা হয়ে গেলেই নামিয়ে দেব। লাস্টে একটু ঘি দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ব্যাস, রেডি হয়ে গেছে মশলা পটল। এদিকে ছেলেরও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। ও বাড়িতে এসেই প্রথমেই ওর ফোনটা দরকার। ফোনটা যদি প্রথমেই না পায় তাহলে ওর মাথাটা গরম হয়ে যায়। এখন শুয়ে শুয়ে কুইজ খেলছে। ও আসার আগে ফোনটা আমাকে ভালো করে চার্জ দিয়ে রাখতে হয়।
কি আছে পড়ো কোশ্চেনটা।
Which is the smallest state of India in terms of population?
যা ভুল হয়ে গেল।
যাই হোক, এবার ছেলেকে খাওয়াই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন।